আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাড়া গভীর মনোযোগ। ইমানের পরীক্ষা কাকে বলে আমি আপনাদেরকে বোঝানোর জন্য বলতেছিলাম। আমাদের বাংলাদেশের কোরআনের পাখি allama saidi, এই ভারতের মানুষেরা কলিজা দিয়ে অন্তর দিয়ে যেই মানুষটাকে ভালোবাসে, ওই allama saidi যখন বাংলাদেশ থেকে বিদায় নিয়ে চলে গেল, আল্লামা সাইদির মৃত্যুর সাথে সাথে তামাম পৃথিবীর মানুষেরা চোখের পানি ফেলে কান্না করে করে দোয়া করেছে। গোটা পৃথিবীর লক্ষ লক্ষ মানুষেরা চোখের পানি ফেলে দোয়া করেছে। পৃথিবীর এমন কোন দেশ নাই যেই দেশের ভেতরে আল্লামা সাইদির জন্য গায়েবানা জানাজার নামাজটা আদায় হয় নাই। বাংলাদেশের আটষট্টি হাজার গ্রামের ভেতর এমন কোন গ্রাম নাই যেই গ্রামে দোয়া হয় নাই, এমন কোন মসজিদ নাই যেই মসজিদের মধ্যে দোয়া হয় নাই। ওই আল্লামা সাইদির বিদায়ের মাধ্যমে তামাম পৃথিবীর মানুষেরা, হাজার হাজার মানুষেরা কান্না করা শুরু করে দিয়েছে। যেই মানুষটা অর্ধ শত বছর ধরে কোরআনের মাহফিলে আলোচনা করেছেন, যারা হাতে হাত রেখে হাজার হাজার মানুষেরা কালেমা পড়ে মুসলমান হয়ে গেল, যেই মানুষটা কাবাঘরের মধ্যে ঢোকার পরে নামাজের অনুমতি পাইল, যেই মানুষটার কপালে কাবা শরীফের ইমাম চুমু খেয়েছে, ওই মানুষটাকে বিদায় করা হলো। allama saidi যখন পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেল, এ ভারতের মুসলমান বোঝার চেষ্টা করবে, আল্লামা সাইদির মৃত্যুর পরে তার জানাজাটা ওই ঢাকা শহরে পড়ানোর কথা ছিল, কিন্তু জালেমের বাচ্চারা জানাজাটাও ঢাকাতে পড়তে দেয় নাই। তার লাশটাকে জোর করে টেনে গেছে রে, ওই ঢাকা থেকে পিরোজপুরে তার দেশের বাড়ির মধ্যে নিয়ে চলে গেছে। আপনার ভিডিওর মধ্যে লক্ষ্য করে দেখেছেন কারা ওরা, কারা এ ওদেরকে ভালো হয়ে বসতে বলেন, নাহলে ঘাট ধরে এখান থেকে বাইর করে দেন। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাড়া গভীর মনোযোগ লক্ষ্য করুন। ওই allama saidi যখন পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেল, আল্লাহ তাআলা আমাকে সুযোগ দান করেছিলেন, আমিও তার জানাজার মধ্যে গিয়েছিলাম। কথাগুলো সুন্দর করে বোঝার চেষ্টা করবেন। আল্লাহ তাআলা আমাকে সুযোগ দান করেছিল, আমি তার জানাজার ভেতরে সরাসরি অংশগ্রহণটা করতে পেরেছিলাম, কিন্তু তার জানাজার ভেতরে এমনগুলো দৃশ্য দেখেছি, এমন সব দৃশ্য দেখেছি যেমন দৃশ্য পৃথিবীর কোনো জানাজার মধ্যে আমি দেখতে পারি নাই। এ ভারতের মুসলমান গভীর মনোযোগ। আল্লামা সাইদির লাশটাকে সকালবেলা ঢাকা শহর থেকে পুলিশেরা যখন টেনে হেঁচড়ে তারা লাশটিকে নিয়ে চলে গেল, আমরাও ঢাকা থেকে রওনা করলাম, ওই পিরোজপুরে চলে যাব। মাত্র তিন ঘন্টার প্রচারের ফলে ওই পিরোজপুরের মধ্যে যে লক্ষ্য করে দেখতে পারি, যে জায়গার মধ্যে আল্লামা সাইদির জানাজা হবে, ওই জায়গার মধ্য থেকে কমপক্ষে পনেরো কিলো দূর পর্যন্ত হাজার হাজার গাড়ি রাস্তাগুলো ব্লক হয়ে গেছে, লক্ষ লক্ষ মানুষেরা রাস্তাগুলো ব্লক হয়ে গেছে। তারা দু চোখের পানি ফেলে কান্না করতে করতে ওই আল্লামা সাইদিকে বিদায় দেওয়ার জন্য তার জানাজায় উপস্থিত হয়েছে। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাড়া গভীর মনোযোগ। অনেক কষ্ট করে যখন মাঠের মধ্যে জানাজা পড়ার জন্য গেলাম, দুটার দিকে জানাজা হওয়ার কথা, একটার দিকে জোর করে যখন জানাজাটা পড়া শুরু হয়ে গেল, কথাগুলো সুন্দর করে বোঝার চেষ্টা করবেন। লক্ষ লক্ষ মানুষেরা জানাজায় দাঁড়িয়ে গেছে। আল্লাহ আমাকে তৌফিক দিয়েছে, জীবনে কত জানাজার মধ্যে যাওয়ার মতো সুযোগ পেয়েছিলাম। এমনও সন্তান আছে বাবা মারা গেলে কান্না করে না, এমনও সন্তান আছে মা মারা গেলে কান্না করে না। অথচ আল্লামা সাইদির জানাজার মধ্যে যে লক্ষ্য করে দেখি, ওই লক্ষ লক্ষ মানুষেরা এমন জোরে কান্না করেছে, আমার কাছে মনে হয়েছে আল্লাহ মনে হয় হাসরের ময়দানের একটা চিত্রতা পৃথিবীতে সংগঠন করে দিয়েছে। এ ভারতের মুসলমান শোনার পর আশ্চর্য হয়ে যাবেন, ওই আল্লামা সাইদির মৃত্যুর পরে আল্লাহর আসমান কান্না করেছে, জমিনও কান্না করেছে, আসমানটাও কান্না করেছে, জমিনটাও কান্না করেছে। কথাগুলো গভীর মনোযোগ বোঝার চেষ্টা করবেন। আমার নবী যে হাদিসের ব্যাখ্যা দিয়ে বলতে চাই, আল্লামা সাইদির মৃত্যুর পরে আসমান কান্না করেছে, জমিনটাও কান্না করেছে। এখন হয়তো আপনারা জিজ্ঞেস করবেন, হুজুর এটা কেমন করে সম্ভব, বুঝিয়ে বলেন তো দেখি। আল্লামা সাইদি যখন মৃত্যুবরণ করল, বাংলাদেশের চৌষট্টিটা জেলার ভেতরে ঝিরি ঝিরি করে বৃষ্টি শুরু হয়ে গেল। এমন কোনো জেলা নাই যেই জেলার মধ্যে আল্লাহর বিনা ইশারায় ছাড়া কিন্তু কোনো কাজ হয় না। পুরো জমিনের মধ্যে ঝিরঝির ঝিরঝির করে বৃষ্টি হলো। এ ভারতের মুসলমান আশ্চর্য হবেন, ওই আল্লামা সাইদি বিদায়ের সাথে সাথে মাত্র নয় মিনিট পরে আমাদের পুরো বাংলাদেশটা ভূমিকম্পে কেঁপে উঠেছিল। কোরআনের পাখিটির জন্য হৃদয় ঘুম রেখে দে শুধু যায়, জালিমের আশানলে বন্দি খাসাই। কোরআনের পাখিটির জন্য হৃদয় ঘুম রেখে দে শুধু যায়।